তো মোচামুচি করেছে, লাস্টে আমরা এলাম, এসে তুলে নিয়ে এ, পুলিশ ভ্যানে উঠিয়ে দিলাম, ওনাকে এমার্জেন্সি নিয়ে গেল।
ট্রেনটা কোথায় যাচ্ছিল?
ট্রেনটা যাচ্ছিলো গোঘাট।
পড়ে গেছে নাকি এমনি?
না, রাস্তার গায়েই ছিল ও, ট্রেন লাইনে গায়ে মনে হয় বসছিল, হালকার মধ্যেই চোট লেগেছে, মাথায় হালকা হালকা চোট লেগেছে, গায়ে কিছু হয়নি। গিয়ে ওখানেই পড়েছিল, পাড়ার মেয়েরা এসে ধরে জল ফল দিয়েছে, দিয়ে আপাতত আমরা তুলে নিয়ে এসেছি, পুলিশ চলে এসেছে, এমার্জেন্সি আমরা গাড়িতে তুলে ওরা নিয়ে গেছে।
জানা কোথাকার কোথায় বাড়ি ফাড়ি জানেন আপনারা?
বাড়ি বাড়ি চিনতেই পারছি না আমরা, বয়স্ক একদম, কথাও বলতে পারছি না, একদম বয়স্ক বুড়ো।
ঘাড়ে চোট কি আছে বর্তমান পরিস্থিতি?
বলে তো মধ্যে মাথায় চোট লেগেছে, আর কথা প্রথম থেকে বলতে পারি না, আশা করি ভালোই আছে। হ্যাঁ, আশা করি ভালোই আছে।
এই জায়গাটার নাম কি দাদা?
মাথায় চোট লেগেছে, রক্ত বেরোচ্ছিলো। ওখানে পাড়ার মেয়েরা খুব ভালো, মাঠ পাড়ার মেয়েরা, ওনারা এসে জল ফল দিয়ে রক্ত মুছামুছি করে ওনারা ঘরে ঘর থেকে একটা বিছানার চাদর এনে দিয়েছে, ওটাই তুলে আমরা চাঞ্জলা করে এই বাচ্চাগুলোকে নিয়ে এসেছি। নিয়ে এসে সেই সময় আরামবাগ থানার পুলিশে চলে এসে ওনাদের ভ্যানে তুলে দিয়েছে, ওনারা এমার্জেন্সি নিয়ে গেছে।
আপনার বাড়ি কোথায়? এই জায়গাটা, এই জায়গাটার নাম কি?
আমার বাড়ি এই মাঠপাড়া দিয়ে আন্ডি মহল ছ নম্বর ওয়ার্ড।
এই জায়গাটার নাম?
এটা রেল লাইন মাঠপাড়া।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ লালচাঁদ।
টান টান।
কোথায় যাচ্ছিল ট্রেনটা?
ট্রেনটা যাচ্ছিল গোঘাট,
সেই সময় ঘটে, সামনেতেই ধাক্কা লাগে নাকি?
চারটে দশের ট্রেন, লোকাল ট্রেন গোঘাট যাচ্ছিল।
এটা কোন জায়গা?
এটা আরামবাগ স্টেশন।
আপনার নাম?
আপনারা দেখতে পেয়ে এলেন নাকি এখানে?
নাম পরিচয় জানা গেছে?
হ্যাঁ, নাম পরিচয় কিছু জানা যায়নি,
কতটা লেগেছে? খুব অল্প।
অল্প লেগেছে, মাথায় ব্যথা লেগেছে, বয়স্ক মানুষ পড়ে গেছে। এখানকার মহিলারা সব এসে তাকে জল একটু হালকা করেছে, করে উদ্ধার করে পরে রেল পুলিশ আসলো, রেল পুলিশ এসে আরামবাগ থানায় ফোন করলো, ফোন করার পরে আরামবাগ থানা থেকে পুলিশ এসে উদ্ধার করে নিয়ে গেছে।
আমরা শুনলাম যে এখানে রেল লাইনে একজন অ্যাক্সিডেন্ট হয়েছে। তো রেলটা যখন যাবার সময় তো একটু হরেন মেরেছিল আর কি, হরেন মারতে একটু ভ্যাকা চেকা খেয়েছে, কাছাকাছি চলে এসেছিল যেহেতু ট্রেনটা, সাইডে যেই পড়ে গেছে, পড়ে যেই এরকম কেস। কি লোক না মেয়ে? লোক, বয়স্ক। বয়স্ক। কোথায় বাড়ি, কিছু নাম জানা গেছে?
ওরা দুজন যায় না, চল এর সঙ্গে।
কি নাম আপনার দাদা? দাদা আপনার নাম? দাদা আপনার নাম? আমার নাম শেখ তোয়েব।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.